ভাই, আমি ভিক্ষুক নই, আমি আজকে পরিস্থিতির শিকার। ভাই, এ কথাটা কতটা করুণ হতে পারে? দয়া করে আমরা কেউ ছবি তুলব না দেওয়ার সময়। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের রিয়াজ বলতেছি। আমি কোনো সেলিব্রিটি নয় এবং আপনাদের সামনে আমি সেলিব্রিটি হতেও আসি নাই। মানুষ মানুষের জন্য আমি আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আসলাম। আমরা সকলে জানি বাংলাদেশের মধ্যে ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম যারা বন্যায় কবলিত মানুষ, যারা তাদেরকে অনুদান দেওয়ার জন্য আমরা আসলাম। আমরা দয়া করে ছবি তোলা থেকে আমরা বিরত থাকবো আমরা, কারণ গতকাল একজন ফেনীর ভাই বলেছিল, ভাই আমি ভিক্ষুক নই, আমি আজকে পরিস্থিতির শিকার, দয়া করে আপনারা ছবি তোলা থেকে একটু বিরত থাকবেন, দয়া করে আপনারা ছবি তুলবেন না আমাকে, আমি ভিক্ষুক নই, আমি আজকে পরিস্থিতির শিকার ভাই। আমি প্রতি বছর আমার গরুর খামার থেকে কুরবানের সময় আমার এলাকার মানুষদেরকে আমি, গরিব মানুষদেরকে আমি একটা গরু দান করতাম। আমার বড় পুকুরের খামার থেকে যখন আমার পুকুর থেকে মাছ তোলা হয় তখন আমার প্রতিবেশীদেরকে আমি মাছ দিতাম। আমি তো কোনো সময় ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে বলি নাই। দয়া করে আপনারা আমাকে ছবি তুলবেন না, আমি ভিক্ষুক নই, আমি পরিস্থিতির শিকার। ভাই, এ কথাটা কতটা করুণ হতে পারে? যারা আজকে আমরা, আপনারা, আমরা সবাই যারা আজকে অনুদান দিচ্ছি তারা কোনো ভিক্ষুক নয়, তারা আজকে পরিস্থিতির শিকার। দয়া করে আমরা কেউ ছবি তুলব না দেওয়ার সময়। আপনারা যারা বন্যা কবলিত মানুষের এলাকা আছেন, যারা এলাকা যাচ্ছেন, আপনারা যারা অনুদান তৈরি করতেছেন, প্যাকেটিংয়ের সময় আপনারা ছবি তুলে মানুষদেরকে জানিয়ে দেন, যেন মানুষরাও যেন উৎসাহিত হতে পারে এবং যারা বন্যা কবলিত এলাকার ভয়াবহ পরিস্থিতি, এটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দিয়ে আপনারা মানুষদেরকে জানান দেন, এটাই আপনারা করতে পারেন। আপনারা দয়া করে অনুদান দেওয়ার সময় কোনো ভাই এবং বোনকে ছবি তুলে ফেসবুকে আপ করবেন না এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দিবেন না, দয়া করে। ধন্যবাদ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।